আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো। আজকে আমরা এসেছি হস্ত্র বস্ত্র কুটির শিল্প মেলা 2025 নাগেশ্বরী কুড়িগ্রামে। এই মেলাতে প্রবেশের জন্য টিকিট নিতে হয়েছে, টিকিট মূল্য 20 টাকা। আজকে 7 জুলাই, মেলাটি চালু হয়েছে 1 জুলাই থেকে, চলবে 45 দিন। বাবা ছেলে মেলাতে এসে অনেক বেশি খুশি। আপনাদের সাথে চলেন স্টলগুলো ঘুরে দেখা যাক। প্রথমে আমরা এসেছি শ্যামলী টেক্সটাইলে। এখানে মেয়েদের জামা কাপড় ক্রয় করতে পারবেন। এরপর বিভিন্ন স্টলে ঘুরলাম এবং বিক্রেতাদের সঙ্গে কথা বললাম।
ভাইয়া, মেলাটা কবে থেকে শুরু হয়েছে?
এটা হচ্ছে 1 তারিখ থেকে শুরু হয়েছে।
এখন সারা পাচ্ছে?
জি, মোটামুটি রেসপন্স ভালো, আলহামদুলিল্লাহ, খারাপ না।
যত দিন যাবে তত কাস্টমারের পরিধি বাড়বে, তাই না?
এটা রিজিকের উপর ডিপেন্ড করবে, উপরওয়ালাই ভালো জানে।
আচ্ছা, বিক্রি কেমন করতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছে।
কবে চালু করছেন?
1 তারিখে।
1 তারিখে। কতদিন মেলাটা চলবে, স্থায়ী হবে?
এটা থাকবে 45 দিন।
এর পাশেই রয়েছে চশমার স্টল, আপনারা চাইলে অনেক সুন্দর সুন্দর চশমা এখান থেকে ক্রয় করতে পারবেন। এরপর আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সামগ্রী।
আসেন আসেন, ভিতরে আসেন ভাইয়া, কিনলে ভাবি করছে, সংসার থাকবে, আসছে করছে।
ফুল কার না ভালো লাগে, তাই ফুলের রাজ্যে আমরা চলে এলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল দেখলাম। তারপর আমরা এই সুন্দর স্টলে চলে গেলাম। এখান থেকেও বিভিন্ন জিনিস আমরা ক্রয় করব। এত বেশি স্টল থাকে যে সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই আমরা এবার চলে গেলাম খাবারের স্টলে।
কাবাবের প্রাইস কিরকম? 150 টাকা। জি জি, 150 টাকা পার পিস।
এখানে রয়েছে আমাদের সবচেয়ে বেশি পছন্দের ফুচকা, চটপটি, drinking water, mineral water ও অন্যান্য সবকিছু। এরপরে আমরা এখানে আসলাম এবং এনার সঙ্গে কথা বললাম।
ভাইয়া, আইসগুলার প্রাইস কত?
আইসগুলোর প্রাইস 50 টাকা করে।
স্টলটিতে এসে তো আমি একদম অবাকই হয়ে গেছি। চিপস খেলে নাকি মুখ দিয়ে ধোঁয়া বের হয়। চলুন দেখাই যাক কি হয় এখানে। তো ছোট বাবু দুটি চিপস নিল, চিপস খাওয়ার পর পর মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে। হ্যাঁ, আমি তো দেখতেই পাচ্ছি, সাথে আপনারাও দেখেন কিভাবে ধোঁয়া বের হচ্ছে। ছোট বাবুটি চিপসটির এত টেস্ট পেয়েছে যে শুধু খাচ্ছে, ওর ধোঁয়া বেরানোর কোনো নামগন্ধই নেই। এবং বড় বাবুতে একটু একটু করে চেষ্টা করতেছে ধোঁয়া কিভাবে বের করবে। সো পাচ্ছে একটু একটু করে। এরা তো সুন্দরভাবেই খাচ্ছে, কিন্তু আমার এগুলো খেতে একদমই ইচ্ছা করেনি, তাই আমি দূর থেকেই এগুলো উপভোগ করলাম। সো আপনারা চাইলে এগুলো খেতে পারেন। শুধু আমার বললে ভুল হবে, এটি আমাদের প্রতিটি মেয়েদেরই খুব পছন্দের একটি খাবার। আমাদের শুধু মেয়েদেরই না, ছেলেদেরও খুব পছন্দের। এটি হচ্ছে বিভিন্ন ধরনের আচার, তেঁতুলের আচার, আমের আচার, চালতার আচার, জলপাইয়ের আচার, বিভিন্ন ধরনের আচার এখানে রয়েছে, যা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং রসালো, জিভে জল চলে আসার মতো একটি আচার। বাহ, কি সুন্দর! আমি তো না নিয়েই যাবই না। সো আমিও এখান থেকে কিছু সংখ্যক আচার নিয়ে নিলাম এবং আপনারাও চাইলে যাওয়ার পথে এগুলো নিয়ে যেতে পারেন। সৌন্দর্য কিন্তু এখনো বাকি রয়ে গেছে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
মেলাতে এসে যদি নাগরদোলাই না থাকে তাহলে সার্থকতা কোথায়? নাগরদোলা থাকতে হবে, নৌকোদোল থাকতে হবে, এগুলোই তো মেলার মূল সৌন্দর্য। ছোট বাবুরাও কি সুন্দর খেলা করতেছে, সাথে আমার বাবুটিও ট্রেন দেখতেছে। আমাদের বাবুটিও যেমন খুব সুন্দরভাবে এই দিনটিকে উদযাপন করতেছে, কোনো ধরনের বিরক্তিকর পরিবেশের সৃষ্টি করেনি, ঠিক তেমনই আপনারাও আসবেন, আপনার ছোট্ট সোনামণিটি অনেক সুন্দর একটি দিন পাবে, যেই দিনটিতে তারা খুব সুন্দরভাবে এগুলো উপভোগ করতে পারবে। এরপর আমরা সব থেকে একটি আকর্ষণীয় স্থানে গেলাম, সেটি হলো মোটরসাইকেল খেলা। এই মোটরসাইকেল খেলাতে আমি যাইনি, কারণ কি জানেন? কারণটি হচ্ছে মোটরসাইকেল খেলায় অতিরিক্ত আওয়াজ থাকার জন্য আমার ছোট্ট বাবুটির ক্ষতি হতে পারে। তাই আপনাদের ভিডিওটিতে দেখানোর জন্যই মূলত আপনাদের ভাই সেখানে গিয়েছিল এবং আপনাদের জন্য এই ছোট্ট ক্লিপটুকু নিয়েছিল। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তৎক্ষণাৎ আমার ছেলেটি কি নিবে সেটাই ভাবতে পারছিল না, সো সে এটা ধরেই টানাটানি শুরু করে দিয়েছে। আমরা তাকে নিয়ে দেওয়ার জন্য অনেক জায়গা থেকে অনেক কিছুই নিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের এই দিনটি খুব সুন্দরভাবে উদযাপন করতে পেরেছি। তো আজকে অনেকক্ষণ থাকার পর আমাদের এখন যাওয়ার পালা। তো আমরা এখান থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো আপনারা আমাদের সাথেই থাকুন। এবং একটি কথা বলতে তো ভুলেই গিয়েছি, যাবার আগে আপনাদের লোকেশনটা না জানিয়ে গেলে কি হয়, তাই লোকেশনটা জানিয়ে দিচ্ছি। আপনারা যদি কুড়িগ্রাম থেকে মেলায় আসতে চান তাহলে কুড়িগ্রাম থেকে আপনাদের নাগেশ্বরীতে আসতে হবে এবং নাগেশ্বরী থেকে এখানে জেলা খেলার মাঠ নামে একটি স্থান আছে, সেখানে যে কাউকে বললে আপনারা আসতে পারবেন। সো আজকে আর নাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।